আসসালামু আলাইকুম দর্শক, কবুতর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। তো আমরা মুরগি ফার্মে আসছি। এই যে ডিম, এটা আসল ডিম, ওইটা প্লাস্টিকের ডিম। খুবই ফ্রেশ, এটা প্লাস্টিকের ডিম। তো কবুতর ঘরের বাচ্চা কি আছে, কেমন আছে অবশ্যই দেখবো, চলুন। আচ্ছা, এই যে সিরাজি বাচ্চা, কত সুন্দর, বাপরে পুরা জলস্থি হয়েছে দর্শক। একটু হাঁটাচলা কর দর্শক, একটু দেখাই। হ্যাঁ, আয় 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 হাঁট। দেখুন দর্শক, পড়িস না পড়িস না। মোজা দেখুন দর্শক, পুরোটা মোজা। এই যে আরেকটা, কি কেমন ভালো আছো? সে তো কালার এসে পড়ছে, কত সুন্দর কালার, ওহ সেই লাগতেছে দর্শক, কত সুন্দর। ভালো আছো? এত সবজি হওয়া পেট ভরা, কত সুন্দর কালার। দর্শক এই যে আরো এক জোড়া, এটি এই জায়গায় এই কালারটা সুন্দর আছে। এই কালারটা মনে করেন এ বাচ্চা এইমাত্র হইতেছে, আর এর হয়েছে, এই দেখুন।
হ্যাঁ দেখো কিরম করে হাঁটো, হাঁটাচলা করো। হ্যাঁ ওই যে আরেকজন বসে আছে, সবজি হোমা এগুলো, এই যে এখানেও সবজি হোমা, এদের বাচ্চা অভাব নাই। কেমন আছো? আমরা প্রত্যেকদিন দেখি বাচ্চাগুলো কেমন আছে, পেট পুরো ভরা। একটু দেখি দেখি, হ্যাঁ দিবে না, একটু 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 দেখুন কত সুন্দর বাগান। তুমি এই যে আরেকটা বাচ্চা শরীর চুলকাইতেছে, আমরা বড় হয়ে গেছি, শরীর চুলকানো ব্যায়াম করো। এনে কি করে? ডিম পারে। এই হ্যাঁ, আবার এনে ডিম পারছে। ভাই জানে জামা। একজন বাচ্চাগুলো কই উঠছে ফিল ব্যাগের ওই জায়গায়, একটু ফিল ব্যাগ বাচ্চাগুলো দেখে আসি। বেটা আচ্ছা, এই যে আমাদের ফিল ব্যাগের বাচ্চা কত সুন্দর, চোখগুলো কিরকম কালো কালো, কত ভালো দেখে। এক কালার হয়েছে, দেখুন এক কালার হয়েছে। এখানে দুইটা বাচ্চা, এরা দুজন জেনে বসে আছে। এই কি দাও, তোমার দিকে দাও। এই। ডিম আছে, কেমনটা লাগে?
বাসাটার দোষ কি? ওর সাথে মারামারি। ওর ডিম পাশে কই দেবো? এই সাইডে ডিম পার, মাঝখানে ডিম পাড়া মাথা বাড়িতে। শান্ত। এই যে আরেক জোড়া। কিরকম মাছ মাছ আছে? কার বাচ্চা? ঠিক আছে, এ ভালো আছে দর্শক। দর্শক আজকে এখন থেকে আপডেট জানাতে পারবেন। আসসালামু আলাইকুম।